আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। তো এই যে জোড়া বিল্ডিংটা, এটা হচ্ছে আল সালাম কোম্পানির। আর যেই ভিডিওটা করতেছি আপনাদের জন্য সৌদি আরবের, এটা হচ্ছে মূলত স্টেডিয়াম। দেখুন কয়টা ক্যারেন লাগানো হয়েছে, হিসাব করেও পারবেন না যে কয়টা ক্যারেন আছে এখানে। তো মূলত এখানে ক্যারেন কেন, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, কিসের কাজ চলতেছে? 2034 সালের মধ্যে, অতএব 2034 সালে সৌদি আরবে বিশ্বকাপ ফুটবল খেলা হবে। তো রোনাল্ডো যেহেতু বর্তমান সৌদি আরবের দলে এসেছে, সৌদি আরবের দলে খেলে, তো রোনাল্ডোর কারণে কিন্তু বর্তমান সৌদি সরকার 2034 সালে ফুটবল খেলার সৌদি আরবে ফুটবল খেলতে পারবে, অতএব বিশ্বকাপ আসবে, সেজন্য উনি স্টেডিয়াম করতেছে। তো এটা কিন্তু বর্তমান স্টেডিয়াম বানাচ্ছে, বিশাল বড় স্টেডিয়াম। এটা কিন্তু আগে ড্রাইভিং স্কুল ছিল, যারা ড্রাইভিং লাইসেন্স বের করতো, ড্রাইভিং শিখতো, তো ড্রাইভিং স্কুল ছিল। তো ড্রাইভিং স্কুল ভেঙে তারপর আরো বিশাল বড় বড় কিছু জায়গা ছিল, এলাকা ছিল, সেইগুলি সহকারে ভেঙে তো এটা একটা স্টেডিয়াম বানাচ্ছে। তো বুঝতেই পারতেছেন, আসলে দেখতে ইচ্ছেন যে ক্যারেনের কোনো অভাব নেই, 24 আওয়ার্স কাজ চলতেছে। তাহলে 2034 সালে যদি আপনার ফুটবল খেলা হয়, তাহলে কত বছর আগের থেকে এই স্টেডিয়াম বানানো এবং তৈরি করার পদ্ধতি নিয়ে রেখেছে কি, কাজ চলতেছে, কাজ চলতেছে। তো যাই হোক বন্ধুরা, তো স্টেডিয়াম যেটা হচ্ছে এটা হচ্ছে দাম্মাম আল খোবারে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন সৌদি আরবের রোডঘাট, আশেপাশের যে এলাকা কত সুন্দর লাগে। তো যারা সৌদি আরবে আসবেন, আমি মনে করবো যে সৌদি আরবে না আসাটাই বেটার, কারণ সৌদি আরবের পরিস্থিতি সিরিয়াসলি বর্তমানে অনেক খারাপ। আইন কানুনের বিষয়টা তো বিশেষ করে পাগলামি ছাড়া কিছুই না বর্তমান আইন কানুনের বিষয়টা। আর আগে আজনবী, অথবা আজনবী বলতে মানে সৌদি ছাড়া অন্য কান্ট্রির যে কোনো লোক, এটাকেই আজনবী বলা হয়। তো এখন আজনবী বলি। তো আজনবী আগে সৌদি আজনবী একই রকম আইন কানুন ছিল, এখন বর্তমান সৌদিদের জন্য আলাদা, আজনবীর জন্য আলাদা। তো অতএব বর্তমান সৌদি আরবে না আসাটাই আমি মনে করি যে ভালো। তো গাড়ি দিয়ে চলতেছি, গাড়ি চালাচ্ছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন বন্ধুরা। তো আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করি ভালো ভালো তথ্য নিয়ে আসার। তো ভালো কোনো কিছু তথ্য পাই না বলতে কিন্তু আপনাদের জন্য ভালো ভিডিও করতে পারি না। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও আসবে আরও ভালো কিছু নিয়ে।